আপনি আপনার সরকারি বাসভবনে বা সরকারি পদে থাকতে চান মানে আপনি মানে আপনি আবার খুবই প্রিয় সেই জন্য বলি যে অনেকে বলে থাকে যে আপনি পতাকাবাহী গাড়িতে আরো কিছুদিন চড়বেন তারপরে ইলেকশন যখন এগিয়ে আসবে তখন আপনি গিয়ে রাজ মানে খালেদ ভাই পতাকাবাহী গাড়ি বা এই বিষয়গুলো মানে এটা আমরা কখনো চাইও নাই বা এটার প্রতি আমাদের ওই রকম কোনো মোহ নাই আমার দিক থেকে বিশেষত হচ্ছে কিছু দায়িত্ব নিয়ে তো আমি এখানে আসছি এবং কিছু দায়িত্ব গণভ্যুত্থানের সময় সেই সময়টাতে যখন সমন্বয়ক আমাদেরকে সিলেক্ট করে তখন থেকেই দেয়া যে এই সরকারকে চুলাই গণভ্যুত্থানের পক্ষে রাখা পক্ষের ডিসিশন গুলো নেওয়ার ক্ষেত্রে প্রভাবিত করতে করা এবং ভয়েসটা যাতে থাকে সেই জিনিসটা নিশ্চিত করার জন্য সরকারে আসা তারপরে যদিও অনেক অন্যান্য মিনিস্টের দায়িত্ব আসছে ফর্মাল দায়িত্ব আসছে তো সেই জায়গা থেকে আমি মনে করি যে এখনো আমাদের কিছু কাজ বাকি আছে একটা বড় মাইল ফলক হচ্ছে এই যে ঘোষণা পত্রটা আমরা ইয়ে করতে পারলাম জুলাই ঘোষণা পত্রটা দেওয়া সম্ভব হলো এখনো জুলাই সনদ বাকি আছে জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া কি হবে এটা নিয়ে বিভিন্ন ধরনের মতানৈক্য আমাদের যে ঐক্যমত্য কমিশনের এক মাস মেয়াদ বৃদ্ধি করা হয়েছে তারপরে সংস্কার কমিশন যে সংস্কারের আমার লোকাল গভর্নমেন্টের সংস্কার কমিশন ছিল যে সংস্কারের রিপোর্টগুলো দিয়েছে সেগুলোর একটা আহ বাস্তবায়নের বিষয় আছে এবং আমি মনে করি যে যেই দায়িত্ব নিয়ে এবং যেই যাদের ম্যান্ডেট নিয়ে আমি এখানে এসছি সেই অনেকগুলো দায়িত্বই আমাদের পালন করা বাকি রয়ে গেছে তো সেই জায়গা থেকে যতটুকু সম্ভব সেই দায়িত্বগুলো শেষ করতে চাই কারণ এটা একটা ঐতিহাসিক দায় হিসেবেও থেকে যাবে যদি আমি শেষ শেষ করতে করে যেতে না পারি আমার জায়গা থেকে তো সেটার জন্য আমরা আমাদের জায়গা থেকে কাজ করছি তবে আমি নিজেও ব্যক্তিগত এটা মনে করি এটা আমি আগেও বলেছি যখন বিভিন্ন সময় কথা উঠেছে যে রাজনীতিতে সরাসরি জড়িত কারো সরকার থাকা উচিত না যদিও এরকম আহ কয়েকজনই আছেন এবং আমরা মনে করি যে নির্বাচনকালীন সরকারে স্পেসিফিকলি নির্বাচনকালীন সরকারে নির্বাচনের কালীন সরকারে শুধু নির্বাচন করব কি করব না সেটার জন্য না যদি আমি নির্বাচন নাও করি তাহলেও নির্বাচনকালীন সরকার আমার থাকা উচিত না যেহেতু এটা নিয়ে কনসার্ন আছে এবং আমাদের আহ গণতান্ত্রিক রূপান্তরের একটা মানে আমাদের জলীয় গণভূষণে যদি তিনটা ম্যান্ডেট আমি ধরি যে বিচার সংস্কার এবং গণতান্ত্রিক রূপান্তর তো গণতান্ত্রিক রূপান্তরের যেই দায়িত্ব আছে এবং সেখানে কনফ্লিক্ট ইন্টারেস্ট এরিয়া চলার যে বিষয় আছে সেখান থেকে আমি মনে করি যে রাজনীতিতে যুক্ত হবেন হওয়ার ইচ্ছা আছে এরকম নির্বাচনকালীন সরকারে থাকা উচিত না আগেই তাদের আসলে এটা আমি মাহফুজ আলম আরো যদি কেউ থাকেন সরকারে আরো যারা আছেন সবারই নির্বাচনকালীন সরকারে থাকা উচিত না কারণ আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বারবারই বলছেন যে আমরা একটা বেস্ট ইলেকশন আসলে যাতে কেউ উপহার দিতে চাই তো সেই জায়গায় কোনো কোশ্চেন এবং কনফ্লিক্ট অব ইন্টারেস্টের জায়গায় যাতে না থাকে এটা নিশ্চিত করাটা আমি নিজের নিজের দায়িত্ব বলেও মনে করি ওকে তাহলে এখানে আবার দুইটা প্রশ্ন আছে তার আগে শুধু এইটাই এই লাইনে জানিয়ে নিতে আপনি বলতেছেন যার রাজনীতি করার ইচ্ছা আছে বা যারা রাজনীতি থাকবেন তিনি নির্বাচন করুক করুক নির্বাচনকালীন সরকারে থাকু চা আপনার কি রাজনীতি করার ইচ্ছা আছে অর্থাৎ আমি বলতে চাইতেছি যে আপনি কি নির্বাচনকালীন সরকারে থাকছেন কি থাকছেন না আমি তো ভাই দুই সাল থেকে রাজনীতির যুক্ত আমি তো অলরেডি রাজনীতি হ্যাঁ রাজনীতি এবং আমি নির্বাচনকালীন সরকারে থাকছি অবশ্যই নির্বাচনকালীন সরকার আপনি থাকছেন না এখানে একটু আপনার কথা ধরে একটু বলি যে আপনি জুলাই ঘোষণা কথা বলছিলেন আপনি সংস্কার কমিশনগুলি জাতীয় ঐক্যমতা কমিশনে আপনি বলছিলেন কিন্তু অ্যাপারেটলি জুলাই ঘোষণাপত্র আপনারা যেটা দিলেন যেটা দেওয়ার কথা সরকার যেটা দিল সেটা নিয়ে আপনার বন্ধুরাই অর্থাৎ এনসিপি এটা নিয়ে আসলে খুব খুশি না জামাতে ইসলামীও এটাতে আসলে তার ইয়ে প্রকাশ করেছে অন্যান্য রাজনৈতিকগুলো অ্যাপারেটলি ফ্রেমিং বারবার ডক্টর ইউনুসের সাথে সবচেয়ে প্রমিনেন্ট করে মির্জা ফখল সাল অর্থাৎ যিনি বিএনপির নেতা হিসেবে সেখানে গিয়েছেন তাকে দেখানো হচ্ছিল এইটা এটার কারণ কি ডক্টর মোহাম্মদ ইউনুসকে অনেকটা বিএনপির দিকে ঝুঁকে পড়েছেন এরকম মনে হয় আপনার এই রাজনৈতিক আমার মন্তব্য করাটা ঠিক হবে না তবে আমি যতদূর জানি জুলাই যে ঘোষণাপত্রটা হয়েছে সেই ঘোষণাপত্রটা মেইনলি গত ছয় সাত মাস ধরে এটা নিয়ে কনসালটেশন চলছে অনেকগুলো দলই তাদের প্রস্তাবনা দিয়েছে কিন্তু প্রস্তাবনা নিয়ে অনেক দলের সাথে হয়তো ফিডব্যাক বা পরবর্তী আলোচনা হয় নাই ফলো আপটা হয় নাই বাট প্রধান তিন দলের সাথে আলোচনা হয়েছে বলে আমি জানি বিএনপি জামাত এবং এনসিপির সাথে উপদেষ্টা পরিষদের কয়েকজন সদস্য ওনাদের সাথে বসেছেন আলোচনা করেছেন এবং ব্রডলি একটা ঐক্যমতে এসে এই পেপারটা দেয়া হয়েছে তবে মানে আমি যদি বলি যে রাজনৈতিক দলগুলোকে একটা সিঙ্গেল সেন্টেন্স যদি লিখতে বলি সবাই তো ভিন্ন ভিন্ন লিখবে তো এত বড় একটা পেপার তো 100% ঐকমত্যে দিতে আশা সম্ভব না যতদূর আমি জানি যে 10 টু 15% ঐকমত্য ছিল না যেটা পরবর্তীতে সরকার সেগুলোর বিষয় সিদ্ধান্ত নিয়েছে তবে মনে করেন 5 আগস্ট 2024 সালের 5ইও যদি আমরা একটা ঘোষণা পত্র প্রোক্লেমেশন দেওয়ার মতো বাস্তবতায় থাকতাম বা দিতে পারতাম সেটার ক্ষেত্রে তো আমাদের কারো সাথে কথা বলা প্রয়োজন হতো না কিন্তু যেহেতু পরবর্তীতে সিদ্ধান্ত হয়েছে সরকার দায়িত্ব নিয়েছে যে রাজনৈতিক দলগুলোর সাথে ঐকমত্যের ভিত্তিতে এটা দেয়া হবে এবং এটার সাংবিধানিক স্বীকৃতি পরবর্তী নির্বাচিত সরকারের স্বীকৃতির একটা ব্যাপারও আছে তো সেই জায়গা থেকে ঐকমত্যটা প্রয়োজন হয়েছে এবং সেখানে আমি মনে করি যে সেখানে ছাত্রদের পক্ষ থেকেও কিছু কম্প্রোমাইজ করতে হয়েছে। কম্প্রিএন পক্ষ থেকেও কিছু ছাড় দিতে হয়েছে সবার ছাড় দেওয়ার জায়গা থেকে একটা আহ মোটামুটি ডকুমেন্টে শেষ পর্যন্ত আসা হয়েছে তবে আমি মনে করি যে ইয়ার ক্ষেত্রে জুলাই অভ্যুত্থানের রাষ্ট্রীয় এবং সাংবিধানিক স্বীকৃতি পাওয়াটা একটা বড় বিষয় এবং এই ঘোষণাপত্রটি পত্রটি অপরিহার্য ছিল এবং এটা বিষয়ে থাকার কথা জুলাই ঘোষণাপত্র বা রাজনীতি নিয়ে আমরা একটু আবার পরে যদি সুযোগ হয় তাহলে আপনার সাথে কথা বলবো একটু আপনার উপদেষ্টা বা মন্ত্রী হিসাবে আপনার দায়িত্ব পালনকালীন সময়ের কথা বলি প্রথম কিছু অভিযোগও বলি না আসিফ যেমন ধরেন মন্ত্রী হিসাবে মানে আসলে উপদেষ্টা তো মন্ত্রী সমান আপনি সব সরকারি নিরাপত্তা থাকে তার সবই আপনি পাচ্ছেন তারপরও আপনি আগ্নেয়াসের লাইসেন্স নিয়েছেন সেটি নিয়েছেন সেটি মানে ঠিকই আছে সরকারি পদবীর যোগ্যতা বলে তাই আপনি নিয়েছেন কিন্তু মন্ত্রীর যে নিরাপত্তা ব্যবস্থা তার সেই সময় আপনি ভরসা রাখতে পারেননি ভুলে আপনি রাখতে পারেননি বলেই তো সে আপনি আগ্নেয়াস্ট্রের লাইসেন্স নিয়েছেন তো সেটা আবার ভুল করে ম্যাগাজিন বিদেশে নিয়ে গেছেন আমার প্রশ্ন সেখানেও না আমার প্রশ্ন হচ্ছে আপনি একটা ফেসবুক পোস্টে এরকম দিয়েছিলেন যে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ তথ্য বা ভিডিও বিদেশে কেন সাংবাদিকদের কাছে গেল বা সাংবাদিকদের কাছে গেল এটা নিয়ে আপনি প্রশ্ন তুলেছেন আপনার কাছে কি মনে হয় এই প্রশ্ন তোলাটা ঠিক আছে মানে আমরা তো আমরা না মানে যে কোনো সাংবাদিক যে কোনো জায়গায় তো যে কোনো তথ্য পেতে পারেন আপনি ওইটা আপনার কাছে একটা বড় বিষয় কেন মনে হলো যে বিমানবন্দর থেকে এই ভিডিওটা যেখানে গেছে আপনি সেটা ব্যাখ্যা দিয়েছেন কিন্তু এটা ভুল করে গেছে তারপরে এটা কিভাবে সেটা চলে গেছে সেটার ব্যাখ্যা আপনি দিয়েছেন কিন্তু আপনি

পিস্তলটা বাইরে রাখলেও ম্যাগাজিনটা আসলে রাখতে ভুলে গেছিলাম বাইরে তো সেটা চলে গেছিলো ভুলবশত এটা আনইনটেনশনাল ছিল কারণ ম্যাগাজিন দিয়ে আমি আসলে কি অ্যাচিভ করব বাট এটা একটা ভুল তো অবশ্যই ছিল তবে দেখেন ভাই যে আমাদের এয়ারপোর্ট তো একটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ এবং সিকিউর্ড একটা জায়গা এয়ারপোর্টের একদম বোর্ডিং এর জায়গাটা সেটা আমি মানে ইভেন আমি ট্রানজিটে ইস্তাম্বুল নামার কথা ইস্তাম্বুল নামার আগে আগে ইস্তাম্বুল নেমেই আমি দেখলাম যে সেটা সোশ্যাল মিডিয়ায় চলে আসছে তো মানে এটা আমি একটা জায়গায় পয়েন্ট করতে চাইছি যে আসলে আপনি আমি বা আমি উপদেষ্টা থাকা অবস্থাতেও সার্ভেলেন্স এর মানে মানে আমি তো আপনাকে প্রথমেই বললাম যে ক্ষমতার কেন্দ্রগুলো তো বিভিন্ন জায়গায় আমি উপদেষ্টা থাকা অবস্থায় আমার

হ্যাঁ তো এটা তো আমার জন্য একটা দৈনন্দিন জিনিস আমি তো খাইতে যাইতেই পারি এ স্বাধীনতা তো আমার থাকা উচিত কিন্তু এইটাকেও তো ভিন্ন ভাবে ফ্রেমিং করে আমি কয়েকদিন আগে একটা পেজ ইয়াতে একটা পোস্ট দেখলাম যে আমি এক জায়গায় বসে আমরা মানে চার পাঁচজন খাইতেছি তো একটা এটা পেজ বাট আমাকে ওই ভালো হয়েছিল তো মানে ওইখানে শুধু পানির বোতল ছিল কিন্তু ওই পোস্টে উল্লেখ করা হয়েছে যে আসিফ মহম্মদ হচ্ছে মদ খেয়ে আসিফ মহমদের মাথা যে